শাহজালাল বিমানবন্দরে আছেন আমার সহকর্মী তানজিম শাফিন, তার সঙ্গে কথা বলতে চাই। শাফিন, পণ্য খালাস কার্যক্রমের কি অবস্থা দেখছেন?
সো আজকে দুপুরের পর প্রথম শিপমেন্ট খালাস হয়েছে, যেটি জানাচ্ছিলাম যে চট্টগ্রাম ইপিজেডের একটি ক্রীড়া পোশাক সামগ্রী প্রতিষ্ঠান ইয়াঙ্গুন, তাদের পোশাক খালাসের মধ্য দিয়ে আজকের দিনে আরও ছয়টি শিপমেন্ট খালাসের প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ। জানেন যে সাতাশ ঘন্টার চেষ্টায় শনিবার দুপুরে লাগা আগুন নিয়ন্ত্রণে আসলেও কার্গো কমপ্লেক্স সহ যেই আমদানি পণ্য খালাসের যে সকল অবকাঠামো রয়েছে সেগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই তৎক্ষণাৎ জরুরি ভিত্তিতে একটি বৈঠক করেছে সিভিল এভিয়েশন অথরিটি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ সহ আমদানিকারকরা এবং সকল অংশীজনরা মিলে। সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী একটি চিঠি দেওয়া হয় সকলকে। সেখানে জানানো হয়েছিল যে এই নয় নম্বর গেটটি বিকল্প হিসেবে ব্যবহার করা হবে। তবে আমরা যেটি দেখছি যে এখান থেকে পণ্য খালাস হলেও সেটি খুবই সীমিত পরিসরে, এখনো পর্যন্ত ভারী পণ্য বা বড় ধরনের কোনো শিপমেন্ট এখনো পর্যন্ত এখান থেকে খালাস করা হয়নি। সেটি আসলে সম্ভব কিনা আদৌ সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন সিএন্ডএফ এজেন্ট এবং যারা আমদানিকারকরা রয়েছেন তারাও সেটি বলছিলেন, কুরিয়ার প্রতিনিধিরাও সেটি বলছিলেন যে এখান থেকে আসলে বড় ধরনের পণ্য খালাস করতে গেলে যে ধরনের যন্ত্রাংশের প্রয়োজন রয়েছে, যেমন হাইস্টার কিংবা ফর্কলিফট দিয়ে যখন এই ভারী পণ্যগুলো সেগুলো যেই পরিবহন রয়েছে, কাভার্ড ভ্যান বা এই ধরনের যে পরিবহনগুলো রয়েছে সে পরিবহনে তোলার জন্য এই যন্ত্রগুলোর প্রয়োজন পড়ে। তো সেগুলো আসলে আগুনে পুড়ে গেছে, সেগুলো আর অবশিষ্ট নেই। তো এমন অবস্থায় তারা শঙ্কা জানিয়েছেন যে সকল পণ্য আদৌ কি এখান থেকে খালাস করা সম্ভব হবে কিনা। আমরা এই প্রশ্ন রেখেছিলাম বিমান বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে। তারা যেটি বলছে যে এখন আপাতত কার্গো কমপ্লেক্সের যেই ধরনের প্রক্রিয়াগুলো সম্পন্ন হতো, অর্থাৎ এই পণ্যগুলোর কায়িক পরীক্ষণ থেকে শুরু করে শুল্কায়নের যে প্রক্রিয়া, সেই সকল প্রক্রিয়া সম্পন্ন হবে এই নয় নং গেটে। এছাড়া সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তারা একটি জায়গা নির্ধারণ করেছে যেখানে কার্গো বিমান অর্থাৎ এবং কুরিয়ার মালামাল যেগুলো রয়েছে সেগুলো আসলে রাখা হবে। সেখান থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যথারীতি তারা কার্গো হ্যান্ডলিংয়ের কাজটি করে থাকে, তারা সেই কাজটি সম্পন্ন করবেন এবং এই পণ্য বুঝিয়ে দেওয়ার দায়িত্বেও তারা থাকবেন। তো আমরা সেই প্রক্রিয়া অনুসরণ করে আজকে একটি শিপমেন্ট খালাস হতে দেখেছি, এখনও অনেকগুলো শিপমেন্ট, ছয়টি শিপমেন্ট তারা বলছেন যে অপেক্ষায় আছে। তবে জানিয়ে রাখি যে গতকাল একটি কার্গো বিমান এসেছে আমদানি পণ্য নিয়ে। তো সেই বিমানটিতে অন্তত চল্লিশ টন পণ্য রয়েছে বলে আসলে আমাদের একটি সূত্র জানিয়েছে। তো সেখান থেকে সেই সকল পণ্য আসলে খালাস করা সম্ভব হবে কিনা সেটি নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। এছাড়া যারা সিএন্ডএফ এজেন্ট রয়েছেন তারা বলছেন যে এই পণ্যগুলো দেখে নেওয়া বা যাচাই করার ক্ষেত্রে তাদের একটি সীমাবদ্ধতা থাকে যদি এই একটি গেট দিয়ে পণ্য খালাস হয়। এছাড়া আসলে পুরোদমে পণ্য খালাস প্রক্রিয়াটিও এখান থেকে সম্ভব কিনা সেটি নিয়েও শঙ্কা রয়েছে, যেহেতু একটি মাত্র গেট, এখানে আসলে বড় ধরনের কাভার্ড ভ্যান বিভিন্ন প্রতিষ্ঠানের যদি আসে সেগুলো আসলে কিভাবে যাতায়াত করবে সেই প্রক্রিয়াটি নিয়েও সংশয় রয়েছে। তবে বিমানবন্দরের যে ইম্পোর্ট টার্মিনালটি রয়েছে নতুন করে সচল, সেই ইম্পোর্ট টার্মিনালটি ব্যবহার করা যায় কিনা এই মর্মে একটি আবেদন এরই মধ্যে বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ আসলে দিয়েছে। তারা যেটি বলছে যে সেই আবেদনটির প্রেক্ষিতে যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে ইম্পোর্ট টার্মিনালটি যদি ব্যবহার করা হয় তাহলে এই পণ্য খালাসের ক্ষেত্রে গতি ফিরবে। যেহেতু এখন খুবই ঢিমে তালে আমরা দেখছি যে আসলে যে সকল পণ্য খুব একটা ভারী নয় কিংবা যে সকল পণ্যের শুল্কায়ন সহ সকল পর্যবেক্ষণ সম্পন্ন হয়েছে, এরই মধ্যে সকল পরীক্ষণ সম্পন্ন হয়েছে, এরই মধ্যে সেই পণ্যগুলোই মাত্র খালাসের জন্য প্রস্তুত করা হয়েছে। আজকের দিনের জন্য ছয়টি শিপমেন্টের কথা বলা হয়েছে যে এখনো পর্যন্ত যেগুলো খালাস হতে পারে। তবে এখানে আমরা দেখেছি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে কর্তৃপক্ষ তারা কথা বলছেন বিভিন্ন সময় সিএনডেফ এজেন্টদের সাথে, এবং এই যে সকল আমদানিকারক প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর যারা ঊর্ধ্বতন পদে রয়েছেন তারাও আসলে বারবার যোগাযোগ করছেন। এখানে আসলে এই এই যে যোগাযোগটি এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আপৎকালীন একটি অবস্থায় আছে। এখানে যে সকল আমদানিকারক প্রতিষ্ঠান রয়েছে তারা যোগাযোগের মাধ্যমে তাদের পণ্যের ঠিকঠাক খোঁজখবর নেওয়ার পরে সেটি যদি যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে পারে তারপরেই আসলে সেটি সীমিত পরিসরে খালাসের যে সিদ্ধান্ত সেটি নেওয়া হয়েছে। তো এভাবেই চলছে আজকের পণ্য খালাস কার্যক্রম। ছোঁয়া।
অনেক ধন্যবাদ শাফিন আপডেট দেওয়ার জন্য।